অহন আন্য কিছু কিবা কি কোন এই যে আন্নার ট্যাঙ্কি ম্যাঙ্কি বানাইতেছুন যে, এটা তো আমি তো আর জানি না কি মাত কি হিসাবে বেচুন আর কি গ্যারান্টি ম্যারান্টি আছে, এটা আর কি কয়ে দিন দর্শকরে।
দুইজনের ফ্যামিলির থেকে লইয়া আমরা বিশ জন, পনেরো জন, দশ জন, সাতজন, আটজন, ছয়জন, যত ফ্যামিলির ট্যাঙ্ক লাগে সবেরই পাইবেন। দয়া করে এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমরা বিভিন্ন জায়গাত, আসামের যে কোনো জায়গাত নিয়ে আমরা পৌঁছাই দেন। ট্যাঙ্ক হিসাবে যায়, ট্যাঙ্কি হিসাবে যায়, দাম অনুযায়ী রেট পড়বো আর কি।
আচ্ছা, তা ওহান জানি যে ট্যাঙ্কিটা যে বানাইতেছুন যে, হ্যাঁ ট্যাঙ্কটা যে বানাইতেছুন, এই এই ট্যাঙ্কটা কত বছরের গ্যারান্টি?
লাইনের পনেরো বছরের গ্যারান্টি থাকবো। আমরা এটা ইউজ করবার আগের থেকে মানুষের আগে বিভিন্ন ধরনের পানি যদি ভরে গেছে তাহলে সন্দেহ গেছে যে ট্যাঙ্কি ভরে গেছে, আমরা এটা ফুল ভরে স্টার্টিং করাই।
আচ্ছা, তা ঠিক আছে। তাই এই যে এই যে যে ট্যাঙ্কিটা যে বানাইছুন, এই যে একটা ট্যাঙ্কি যে বানাইছুন, এটা কয় ফুটি ট্যাঙ্কি বানাইছুন?
জি, এটা সাত আট রাউন্ড আর সাত তিন ফুট।
সাড়ে তিন ফুট, আট আট ফুট লম্বা, সাড়ে তিন ফুট হাইট।
জি জি,
হ্যাঁ, এটা কত, এটা কয়শো লিটার?
এটা না আড়াই আড়াই হাজার লিটার।
আড়াই হাজার লিটার। ওহন ধরে লোন, ওহন যদি এই ট্যাঙ্কি ট্যাঙ্কটা ধরে লোন গুয়াহাটি না দিল না, গুয়াহাটিতে মানুষ আইলো আইনারা কি বা না দিবান না হেনুকে বানাই দিবান?
হেন আমরা এন থেকে বানায় ট্যাঙ্কি অনুযায়ী লই যান লাগবো আর কি, বানান লাগবো। হেন যদি মানুষের বেশি বড় চায় তাহলে হেন জায়গা দিয়ে বানাই দিন লাগবো। আর যদি আমরা যেটা কোম্পানির মধ্যে বানাইতেছি আঙ্গর যেরকম কেরেঙের ওজনে উড়ান যায় সেই অনুযায়ী যদি বানানি হয় তাহলে আমরা এন থেকে বানাই লই যাই পাইয়াম।
আচ্ছা, তা বালাই হয়েছে আইনারা এই ট্যাঙ্কটা বানাইতেছেন যে বালাই লাগছে। আর বাইরে আইনার ঘর যদি কারো ট্যাঙ্কির প্রয়োজন পড়ে তো এখানে আইবেন, আওয়ার পরে ট্যাঙ্কি পাইবেন। মানে যদি বড় ট্যাঙ্কি বানান আর কি আইনার ঘর জায়গাত গিয়ে বানাই দিতে হইব, আর যদি সরু ট্যাঙ্কি লাগে তাই এনতে গাড়ি দেয় না উড়াই এনে ঘরে না গাড়ি দিতে হইব। আর নম্বর দেওয়া আছে, ওই নম্বর আইনারা কন্ট্যাক্ট নম্বর দেওয়া আছে, আইনার নম্বরে কল করবেন, কল করলে পাইবেন, মানে তা করে তাদের লগে যোগাযোগ করা হইবেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।